কেতলিতে জল ভরবে, উঠোনে চলে এসেছে, তো গাছে একটু হাত দিয়ে দেখে, আর গাছ তো বোনেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এই কেতলিটার বিষয়ে আজকে তোমাদের কিছু কথা বলবো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 8:25। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে দেখো বোন কেতলিটাকে ভালো করে ধুয়ে জল ফেলে দিয়ে আবার ধুয়ে জল ফেলছে। আর এই কেতলিটা না কয়েকদিন এমন হয়েছে জানো তো, এই খারাপ হয়ে যায়। একবার তো মানে যারা সারে আর কি তাদের কাছেও নিয়ে গেছিলো, বলছে আমরা পারবো না। তো বোন একটু বাড়িতে এসে ঠিকঠাক করলো, দেখলো ঠিক হয়ে গেছে। তারপর আবার কিছুদিন কয়েকদিন জল গরম হলো, তারপরে একদিন জল বসানো হয়েছে। তো মা আর আমি বাইরে যাব, তো বাবাকে বললাম জল গরম হলে তুমি সুইচটা বন্ধ করে দিও। দেখি আর জল গরম হচ্ছে না। তারপরে নতুনটা বের করে আবার জল গরম করা হয়েছে, মানে সেই কাকিমুনি দিয়েছে দুটো আমাদের মানে কথা ভেবে। সত্যি তাই এতটা তোমরা ভাবো, এটাই আমাদের কাছে অনেক। একটা কথা কি, জীবনে অনেক কষ্ট করেছি আমার মা এবং আমরা, তো সবার জীবনে কম বেশি কষ্ট তো থাকেই। তো তখন আবার যেই নতুনটা রাখা হয়েছে আবার দেখি ঠিকঠাক হয়ে গেছে। তো যতদিন ঠিকঠাক আছে ততদিন মানে চলুক এটাই। আর আজকে আমাদের মানে বউ ভাতের নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বিয়ের দিনও ছিল, কিন্তু বরযাত্রী যাওয়া আমাদের পক্ষে তো সম্ভব না, তোমরা তো জানোই। তো সেই জন্য আজকে যেতে হবে, মামার বাড়ি বলে কথা। আর দ্বিতীয়ত মামা আমাদেরকে খুব ভালোবাসে, তো সেখানে না গেলে মানে নিমন্ত্রণ রক্ষা করতেই হবে। তো কালকেও বোন যেমন সারাটা দিন মানে দুদিন যে বাড়িতে আছে, দুটো দিনই ওর এত মানে এমনভাবে দিনটা গেছে বোঝাই যায়নি। তো মামার বাড়ি যাব, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। তো সারাদিন আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো হচ্ছে বোন ঘরে গেছিলো, ঘর থেকে বেরিয়ে যে আমার ব্রাশটা রাখবে, তো সব জিনিস একটু সরিয়ে রাখলো ব্রাশটা যাতে এনে রাখতে পারে। আসলে কি বলো তো, কোথাও যায় না তো, একটু ঘোরার কথা শুনলে মনটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে ব্রাশ এনে বোন রাখলো। তো ওই যে বললাম কালকে গাড়ি সারা ছিল, তারপরে ভোগের বাড়ি নিমন্ত্রণও ছিল, তোমরা তো জানোই। তারপরে আবার বোন কেনাকাটা করলো, মানে যেহেতু মামার বাড়ি যাওয়া হবে আগের দিন না হলে আজকে রবিবার আমাদের এখানে না সব কিছু বন্ধ থাকে বেশিরভাগ, তো সেই জন্য মানে কালকেই নিয়ে আসা হয়েছে, জানে যে আজকে রবিবার আজকে কিছু পাবো না, তো সেই জন্যই। আর বোন না এখন হচ্ছে জলের বোতলটা ভরে রাখে না, কারণ এই জন্য রাখে না, জল ভীষণ ঠান্ডা, উষ্ণ গরম হলে বেশ ভালো হয়, তো সেই জন্যই মা একটু উষ্ণ গরম করে দেয়। তো এইদিকে হচ্ছে বোন বোন হচ্ছে ব্রেকফাস্ট করবে, মা এখানে ডেকে রেখে গেছে চিড়ে, যেটা আমরা সকালে ব্রেকফাস্ট করি। তো ব্রেকফাস্ট করে ওর কাজ আছে আজকেও, মানে আজকেও সারাটা দিন কিভাবে যে যাবে তাই ভাবছি। তো খাওয়া দাওয়া করে মানে ব্রেকফাস্ট করে ও চলে আসলো ঘরে। ঘরে চেয়ারে দেখো কত জামা কাপড় জড়ো হয়েছে, মানে কি বলতো শুকিয়ে যায়, এনে চেয়ারে রাখা হয়, মানে ভাঁজ করবে যে মারে, মানে আমার মায়েরও সেরকম সারাটা দিন সংসারে কাজ করার পরে সময় হয় না। আর বোনও কালকের দিনটা তো পারেনি, ও আজকেই ভাবছে যে এখন যদি আমি না গোছাই মানে জামা কাপড়গুলো, তাহলে দুপুরবেলা বিয়েবাড়ি যাওয়া আছে, রিসেপশন তো রাত্রে, কিন্তু আমরা দুপুরে যাব, তারপরে ওখান থেকে এসে আর ইচ্ছে হবে না, সন্ধ্যাবেলা তো একদমই করা সম্ভব না। তো এখনই গুছিয়ে রাখি, জায়গার জিনিস জায়গায় থাকলে চেয়ারেও হালকা হয়ে যাবে আর দেখতেও ভালো লাগে। ঘরে মানে ঢুকেই জামা কাপড় থাকলে না দেখতেও একটা কেমন লাগে। আর যেহেতু বিয়ে বাড়ি, যদি কেউ আসে সেটা ভেবেই মানে আর গোছানো। তো এইদিকে বোন একটা একটা করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর আমি তো এত সকালে উঠি না, কারণ এত সকালে উঠে কী করব। মা ঠাকুর ঘরে পুজো করার, আমি একা একা বসতেও পারি না। মা পুজো সেরে এসে তারপরে আমাকে গাড়িতে বসিয়ে দেয়, তাহলে আমারও সুবিধা হয়, কারণ আমি তো বেশিক্ষণ বসে থাকতেও পারি না। আর আরেকটা কথা কি বলো তো, দেখো ইচ্ছে করে তো শুয়ে থাকি না, মানে পরিস্থিতি চাপে পড়ে আমাকে শুয়ে থাকতে হয়। ঘুম মানে অনেকক্ষণই আগেই আমি জাগনা হয়ে যাই, ঘুম এতটা টাইমও আমার ঘুম থাকে না, কারণ আমার ঘুম ভীষণই হালকা, একটু কোনো আওয়াজ হলে আমার ঘুম ভেঙে যায়। আসলে মাথাতে অনেক টেনশন তো, আর কিছুদিন হলো মানে ঘুমটাও যে সেইভাবে গভীর সেটা নেই। রাত্রিবেলা অনেকবার জাগনা পাই, আবার সকাল থেকেও জাগনা পাই, ঘুমোই, এই করে করেই আর কি শুয়ে থাকি, শুয়ে থাকতে হয় আর কি। তো এইদিকে হচ্ছে বোন এগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছে, গুছিয়ে নিয়ে এই যে গাড়ির এই দুই সাইডে রাখছে, তাহলে কি ভালো হয়, নাহলে গুছিয়ে কোথায় রাখবো, গাড়িতে বসে একটু ভাঁজ করলে অসুবিধা হয়। তো ওইদিকে হচ্ছে মডুলারে কয়েকটা জিনিস রাখবে, মানে যেগুলো মডুলারে রাখা সেগুলো মডুলারে রাখবে, যেগুলো আলনায় রাখা সেগুলো আলনাতে রাখবে। মডুলারটা হয়েছে আমাদের কতটা সুবিধা হয়েছে সেটা তোমাদের কি বলবো। এই যে বোনের জামা কাপড় বেশিরভাগ মডুলারেই রেখে দেয়, যে চট করে মানে হাতের কাছে পাওয়াও যায়, বের করে পরাও যায়, তো অনেক সুবিধা হয়েছে। তো মডুলারে জামা কাপড় রেখে এসে তারপরে যে আলনাটা দেখেছো কত অগোছালো, এই ঠান্ডার সময় এই আলনা আর মানে ফাঁকা থাকবে না, একদম অগোছালোই থাকবে। কারণ একটা করে জিনিস নিয়ে পরা হচ্ছে, আবার সেখানে রাখা হচ্ছে, ধুয়ে কেচে মানে এটা বের করতে নিলে ওটা পড়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো একটার পর একটা জিনিস তো লাগেই বলো সংসারে, তো মানে কি বলবো, আমরা দেখো সেইভাবে কিন্তু জামা কাপড় কিনি না, কিন্তু তবুও মনে হয় যে জামা কাপড় বেড়েই যায়। আর আমরা যদি ঘন ঘন জামা কাপড় নিতাম তাহলে তো না জানি আরও কত জামা কাপড় হতো। কিন্তু এত জামা কাপড় দিয়ে কী করবো, যতটুকুনি দরকার, যতটুকুনি চলার ততটুকুনি। জানো তো ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে কি, ছোটোবেলায় যদি কোথাও যেতাম যে জামাটা মানে ভালো ছিল সেটাই কেচে মানে ধুয়ে তারপরে শুকিয়ে শুকিয়ে যেত, সেটা পরতাম। আবার সোয়েটারও তাই, বাড়িতে যেটা পরতাম সেটাই কোথাও যাওয়ার সময় ভালো করে ধুয়ে কেচে সেটা পরে যেতাম। আর এখন তাও একটা সোয়েটার দুটো সোয়েটার তো তোলা থাকে, এক দুটো সোয়েটার তোলা থাকে, সোয়েটারের এখন অসুবিধে নেই, অনেক সোয়েটার হয়ে গেছে, শীতের মানে কষ্ট করতে হয় না। তো দেখো আলনাটা গোছানো একদম কমপ্লিট। গোছানো থাকলে যে কোনো জিনিসই কিন্তু দেখতে সুন্দর লাগে। ভগবানের কৃপা, তোমাদের আশীর্বাদে এখন জামা।
সকাল থেকে বোনের আজকে অনেক কাজ ছিল, কালকে করতে পারিনি, কালকে মানে এদিকেই সময়টা চলে গেছে, সেই জন্য আজকে সব মানে গোছানো মানে জামা কাপড়গুলো গুছিয়ে না রাখলে না পুরো চেয়ার থেকে পড়ে যায়। তো যাই হোক, হচ্ছে আজকে এত ঠান্ডা পড়েছে যে সোয়েটার বের করতে হয়েছে, তো এই সোয়েটার পরে নিয়েছি। তো ব্রাশ করাও হয়ে গেছে, একটু আগে উঠলাম। তো আজকে হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার কথা আছে, তো দেখা যাক কি করছি না করছি, অবশ্যই যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে মা চা নিয়ে আসছে, সকালকার ব্রেকফাস্ট করব। সকালকার ব্রেকফাস্ট এখনও করিনি, ব্রেকফাস্ট করে ওষুধ খেয়ে তারপরে একটু তাড়াহুড়ো, কালকেও মানে তাড়াহুড়ো যেহেতু কালকে ভোগ ছিল, তারপরে বোন বাজার গেল গাড়ির পিছনে, তো কালকেও তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়েছে, আজকেও তাই, কারণ মানে শীতের দিনের বেলা তো দেখতে দেখতেই চলে যায়। আর যেহেতু হচ্ছে বউ ভাতে আমাদের তো রাত্রের বেলা কোনো ব্যাপার নেই, সেই জন্য দুপুরে যাব আমরা, দুপুরে যাওয়ার ইচ্ছে আছে, কারণ তোমরা তো জানোই আমরা তো বাইরে কোনো খাবার খেতে পারি না, তো হ্যাঁ রিসেপশনটা রাত্রেই হবে, কিন্তু আমরা ইচ্ছা শেয়ার করবো।
রিসেপশনটা রাত্রেই হবে।
বোনের এদিকে বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে, শীতের বিছানা জানোই তো অনেকটা সময় লাগে, তো আজকে বোনই গুছিয়েছে, আমাকে গাড়িতে মা বসিয়ে দিয়েছে, বোনই সবটা করেছে আর কি। এখন রান্না বান্না করবে, তারপরে ভাই সোনাকে ভোগ দিয়ে মানে প্রসাদ পাওয়া পরে আমরা হচ্ছে সাজুগুজু সব কিছু করবো আর কি।
আমাকে দেখা।
চা নিয়ে আসলে?
হুম, চা নিয়ে আসো।
তোমাকে দেখাবো কি, ওই যে ওইখানে বোতামটা আটকাও না।
এরা এখানে এরকম করবে।
এই যে দেখো আমার মা চা নিয়ে চলে এসেছে, মাও সোয়েটার পরে নিয়েছে। মায়ের এই সোয়েটারটা না অনেক বছরের, মানে এই সোয়েটারটা মা বাড়িতেই এখন পরে, আগে বাইরে যাওয়ার জন্য মা সোয়েটারটা রেখেছিল, কিন্তু বাড়িতেও পরতে এখন লাগে, তো সেই জন্য এটা বের করেছে।
ঠান্ডা লাগছে।
এখন সবাই মিলে সোয়েটার পরে নিয়েছি আমরা, কারণ যা ঠান্ডা পড়েছে, আর এখন সবাই মিলে চা খাবো।
এখন আর পাতলা জিনিসে হচ্ছে না, ভালো ঠান্ডা পড়ে গেছে।
না না না, চা ঢেলে নিচ্ছে এখন। এই যে চা, মানে সব শীতের দিনে এই খাবারটা সব থেকে ভালো লাগে, চা। তো আমরা লাল চা খাই, তোমরা তো জানোই লিকার চা।
চা খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এদিকে মানে একটা পার্সেল আসছে, আর আমাকে বললো ফোন করে, তো সেটাই নেওয়ার জন্য আমি এই যে বারান্দায় চলে এসেছি। কি এসেছে আমি জানি না, তো মানে আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো দাদা হচ্ছে বের করলো পার্সেলটা। আর আজকে দেখো রৌদ্র উঠেছে, আর সবাই দেখো খেলা করছে, এই মন্দিরের মাঠটাই সবাই খেলা করে। তো এই যে দাদা হচ্ছে পার্সেলটা নিয়ে আসলো, তো এখানে আমাদেরকে দিল। এখন হচ্ছে চলো ঘরে নিয়ে যাই, কি এসে দেখি। তো এদিকে বোনও স্নান করে বেরোলো। তো প্রথমে ভেবেছিলাম যে সোয়েটার এসছে, ঠিক আছে, তো জানি না কি এসছে। মানে আমার বোনও খুব এক্সাইটেড থাকে যে কোনো কিছু আসলে দিদিভাই আমি আনবক্সিং করব, কিংবা আমি দেখব, আমিও দেখব তুইও দেখবি একসাথে। তো আমি বললাম ঠিক আছে, ছোট্ট বোন আবদার করে। আর দেখো যে কোনো জিনিসই নতুন জিনিস কিন্তু সবারই কম বেশি আসলে বেশ ভালোই লাগে। তো আমরা না একদমই মানে কি বলবো, মানে জানি না যে এটা আসবে। তো এটা হচ্ছে একটা বোন পাঠিয়েছে, মানে যে বোন কার্পেট পাঠিয়েছিল সেই বোনই পাঠিয়েছে। মানে জানলাম যখন এসেছে তখন জানি না, পরে আমি জানি, বোন আমাকে জানিয়েছে যে কার্পেটের সাথে এটাও বুক করা হয়েছিল, কিন্তু আসতে একটু দেরি হয়েছে। এটা হচ্ছে পঞ্চু। তো মানে কি বলবো তোমাদের, আমার বোনের যা আনন্দ, ওর মুখে হাসি দেখেই তোমরা বুঝতে পারছো। মানে আমার বোন বলেছিল দিদি ভাই, মানে আমার বোন যেখান থেকে কাজে যায় রাস্তার পাশে দোকান বসে, প্রত্যেকবার শীতে কম্বল, ব্ল্যাঙ্কেট, তারপরে তোমার সোয়েটার, তারপরে মানে পঞ্চু, অনেক কিছু শীতের আর কি সব কিছু। তো ও দেখে এসেছে। ও আমাকে দুদিন আগেই বললো দিদি ভাই এবার না একটা পঞ্চু নিব আমি, হ্যাঁ। তো আমি বললাম ঠিক আছে নিস, মানে আমি কাজে যাই, একটা পঞ্চু হলে ভালো হবে, গলা দিয়ে এইভাবে পরে নিব, তাহলে আর ঠান্ডা লাগবে না। তা বললাম ঠিক আছে। তো সবে সবে বিয়েবাড়ি গেল, টুকটাক জিনিস মানে আনতে হয়েছে, কয়েকদিন যাক তারপরে আবার দেখা যাক, নিস। ও বলছে দিদিভাই দেখ, আমি মনে মনে ভেবেছি যে একটা পঞ্চু নেবো, দেখ পঞ্চুই চলে এসেছে। ও বলছে আমি এই যে ভেবেছিলাম, সত্যি আমি ভাবতেই পারিনি, আমরা ভেবেছিলাম সোয়েটার, এত সুন্দর হয়েছে। দেখো এটা হচ্ছে কেমন হয়েছে জানিও, আমার বোন পরেছে, বোন পরেও বোনকে ভীষণ ভালো লাগছে। একটা হচ্ছে লাল আর সাদা, আর মধ্যে মানে কালারটা, আর একটা এসেছে ব্ল্যাক আর পুঁতি দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর। তো যাই হোক, আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, আজকে এটা পরেই আমরা বিয়ে বাড়ি যাব, সেটাই আমার বোনও বললো। তাই বললাম ঠিক আছে। তো এদিকে দেখো এইটা হচ্ছে আর একটা, এটাও খুব সুন্দর, মানে দুটো কালারগুলো এত সুন্দর, মানে সত্যি বোন Thank you বলাটাও খুব ছোট। এত সুন্দর তোমাদের ভালোবাসা আর তোমাদের জন্য এই জিনিসগুলো পেয়ে সত্যি আমাদেরও যে অনেক ইচ্ছে পূর্ণ করছো তোমরা, এটাই আমাদের কাছে অনেক। জীবনে কি চাই বলো তো, এইটুকুনি শুধু। মানে এই যে জীবনে শোনো একটা কথা কি জিনিস এসেছে আনন্দ, কিন্তু এই যে ভালোবাসা এটা কিন্তু অনেক অনেক বড়। তো যাই হোক, বাবা দেখো রেডি হয়ে গেছে বিয়েবাড়ি যাওয়ার জন্য। এই সোয়েটারটা অনেক দিন আগে বাবা নিয়েছিল। ওই যে বললাম রাস্তার পাশে দোকান বসে না, ওইখান থেকে আমাদের জিনিসগুলো বেশিরভাগ নেওয়া হয়। দেখো বলতে লজ্জা নেই, যেটা আমরা যেইভাবে চলি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এইদিকে বোনও রেডি হয়ে গেছে, পঞ্চুটাও পরে নিয়েছে। বোনের সাজ কেমন লাগছে অবশ্যই জানিও বিয়েবাড়ির লুকে। তো আমরা চলেও এসেছি। আমার ফোনটা না ভীষণ প্রবলেম দেখাচ্ছে। তো এই যে নতুন সদস্য, যেই পুচকুটার জন্য জামা নিয়েছিলাম না, এটা হচ্ছে সেই পুচকুটা। আমিও দেখলাম তোমাদের। আর এটা হচ্ছে আমার বৌদি।
এটা আমার হচ্ছে ভাই, এইটা আমার বোন, এইটা আমার বোন, তোমরা তো চেনোই। এটা আজকে এসছে, আজকেই পরে বিয়ে বাড়ি চলে এসছে। আর এটা হচ্ছে কে হবে আমাদের? মেশো। মেশো হবা না তুমি?
আমি সম্বন্ধে অত বুঝি না, কার কি আমি নিজেও জানি না।
হ্যাঁ, এটা আমার মেশোর মতো আর কি। তো সবাই মিলে আমরা রাস্তাতেই, আর সবসময় গাড়ি যাচ্ছে। তো এটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
তবে ভালোবাসা থাকলেই আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। তোমাদের একটু আগেই বললাম, ভগবানের কৃপা, তোমাদের ভালোবাসা, এই দুটোই সবথেকে আমাদের বড় দরকার। তো দেখো আমরা চলে এসেছি, আর আমরা আসাতে সবাই অনেক খুশি হয়েছে। এটা একটা মানে কি বলবো, মানে জেঠিমা কিংবা কাকিমা আর কি, বিয়েবাড়িতে আমাদেরকে দেখে আমাদের কাছে চলে এসেছে। আর আমরা যেই রাস্তাতে যাচ্ছি না, এটা একটা ফরেস্ট ছিল। এর আগে এই জায়গাটা অনেক সুন্দর ছিল, কিন্তু এখন দেখছি এই জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে। তো এখানে এসেছি, এইখানে অনেকেই আছে, তো সবার সাথেই দেখা করার জন্য এদিকটা চলে আসলাম। আর এখানে আমাদেরকে খাবার দিয়েছে, দই মিষ্টি, তো সেটা এখন খেয়ে নিব সবাই মিলে। খাওয়া দাওয়া করে এখানে দেখো আমি হচ্ছে খাচ্ছি, এখানে আমি নিয়েছি দই মিষ্টি, আর ওইখানে বাবা খাচ্ছে, বোন খাচ্ছে, আর এদিকে আমার মাসিও এসেছে, মাসি আমাদের খেতে দিল। ওইদিকে আমার বোন আসছে, মানে সবাই আমাদেরকে ছেড়ে এদিকে ওইদিকে যাচ্ছেই না। বাবা আবার বোন মানে মাসিকে বলছে যে শম্পা ডাকছে, সেই জন্য। তো এই যেটা আমার মাসতুতো বোন, ও আমাদেরকে ভীষণ ভালোবাসে। ছোটো থেকে আমরা একসাথেই প্রায় বড় হয়ে ওঠা। ও আমাদেরকে যেই দেখেছে, মানে আমরা এসেছি শুনেছে, ও তো ভীষণ খুশি। তো এখানে অনেক কথা বলছিলাম, কিন্তু একটু আওয়াজের জন্য ভয়েসটা দিতে হচ্ছে। আর এই কাকিমাটা, মানে কাকিমা বলো জেঠিমাই বলো।
আর এই এটা আগে না একটা ফরেস্টের মতো ছিল, এখন জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, পুরো জঙ্গল, বাড়ি ঘর।
পুকুরটাও ইয়ে হয়ে গেছে আগে।
আর এটা হচ্ছে আমার মামার বাড়ির পিছনটা, এই যে দেখো পুরো গাছপালা। এটা হচ্ছে আমার মামার বাড়ি, বিয়ে বাড়ি যার, সেটা হচ্ছে এই বাড়িটা। আর ওইখানে মামা আছে, মামা তো দাদা সবাই, মানে মাংসর ব্যবস্থা হচ্ছে।
যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ বেশিক্ষণ তো মানে লেট করা যাবে না। আমি ভিডিওর কাজ কিছুটা করে এসেছি, আবার বাড়িতে গিয়ে করতে হবে। তো এই কাকুটাও আমাদের পাশে পাশে, কাকুটাও মানে যেমন আমাদেরকে ভালোবাসে, যেই কাকিমাটাকে দেখলে সেই কাকিমারই হাজব্যান্ড। তো আমাদের সাথে সাথে যতক্ষণ আমরা ছিলাম, এদিকে আমার বোন বসে আছে মেন রোডের পাশে, আমরা ভিতরে যেতে পারিনি, কারণ মামার বাড়িটা না একদম মানে আমাদের গাড়ি যাবে না, তো সেই জন্য আমরা রাস্তাতেই বসেছিলাম। সবাই বাইরে এসেছে আর আমরা যেতে পারছি না, সবাই দুঃখ করলো। তো এই যে দেখো আমরা বিয়েবাড়ির প্যান্ডেলের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই যে সবাই এসেছে আমাদের সাথে দেখা করতে, মানে আমরা যতক্ষণ ছিলাম সবাই বাইরে এসেই দাঁড়িয়েছিল। এদিকে এটা আমার দাদা, মানে বড় মাসির ছেলে, মানে সব ভাই বোনরা আজকে আমরা এক হয়েছিলাম। ছোট মাসির মেয়ে, বড় মাসির ছেলে, আমরা মানে মাসতুতো ভাই বোনরা সবাই একসাথে। তো আমরা এখন উঠে যাব। আর এই যে পিছনে দিয়ে দাঁড়িয়ে আছে এটা একটা কাকু, এই কাকুটাও এত ভালো, গল্প করে মনটা পুরো আনন্দ হয়ে গেল। অনেকদিন আগে একজন কমেন্ট করেছিলে যে তোমাদের আত্মীয় স্বজনকে দেখা যায় না। আসলে সব সময় তো আমরা কোথাও যেতে পারি না। এই যে মেঝো মামি সবাই দেখো আমরা দাঁড়িয়ে আছি, সবাই মানে আমাদের টাটা দিল। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। তো আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু একটা অকেশন, একটা অনুষ্ঠানে সবাই এক হয়। এই যে আজকে ছোটো মাসির মেয়ে, তারপরে আমরা, তারপরে বড় মাসির ছেলে, সবার সাথে দেখা হওয়ার মানে হলো এই বিয়ে বাড়ির জন্য। কোনো অনুষ্ঠান না থাকলে আমরা তো হাঁটতে পারি না, যে কারো বাড়ি যেতেও পারি না, সেই জন্য তোমরা দেখতেও পাও না। আর এদিকে কিন্তু আমার বোন গাড়ি নিয়ে এসছে, তোমাদেরকে বলবো বলবো হয়নি। আর আমার ফোনটা এত সমস্যা দেখা দিচ্ছে, মানে আমি যে কি করব তোমাদের বলেও বোঝাতে পারি না। মানে কিভাবে ভিডিও যে করছি, মানে বাড়ি থেকে কিছুটা চার্জে দিয়ে এসেছি, সেটা তো প্রবলেম হচ্ছে, একটার পর একটা প্রবলেম হয়েই যাচ্ছে। তো এদিকে বোন গাড়ি চালিয়ে সামনের দিকে যাচ্ছে, আর আমরা এদিকে টোটো করে যাচ্ছি। রাস্তাঘাট কত কিছু দেখতে পাচ্ছি, কত দোকান পাশা, সেগুলো তো তোমাদের শেয়ারই করতে পারলাম না, কারণ আসার সময় ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো। তো যাওয়ার সময় যতটুকুনি পেরেছি শ্যুট করেছি, মানে তোমাদের দেখাতে পেরেছি। তো এই যে এই রাস্তা দিয়ে আমরা হচ্ছে যাচ্ছি। তো একটা মন্দিরে যাওয়ার কথা ছিল, গিয়েও ছিলাম, কিন্তু সেখানে আর ঢুকতে পারিনি, সে বাইরে থেকে প্রণাম করেই চলে এসেছি। বাইরে তো আর রোজ রোজ বেরোনো হয় না। তো আমার মা এই শাড়িটা পরেছে, এই শাড়িটা মানে আমার জ্যাঠাতো দিদির মেয়ে বিয়ে হয়েছে, তখন দিয়েছিল মানে প্রণামীতে মাকে। তো মা এই শাড়িটা পরেছে, আর এই পঞ্চুটা পরে আমাকে বেশ ভালোই লাগছে, একদম ঠান্ডা লাগেনি জানো তো। তো আমরা চলে এসেছি, এখন দুটো রাস্তা পার হচ্ছি, এই যে বড় বড় দুটো রাস্তা। তো বোন মানে এগিয়ে গেছে, এখন এই যে আমরা যাচ্ছি। তো এই দেখো রাস্তার মাঝখানে কত সুন্দর গাছ লাগানো। বাইরে বেরোলে সত্যি মনটা একদমই মানে অন্যরকম হয়, কারণ বাড়িতেও তো থাকা হয়। আর এইখানে দেখো একটা মন্দির হবে, এই মন্দিরটা সামনে করেছে, এখানে পাকা নতুন মন্দির হবে, তো সেখানে এখনও কাজ শুরু করেনি, এদিকটার আশাই হয় না। তো বাড়িতে এসে আমি আর মা ছিলাম, বোন এসেছে একটু কীর্তনে। এই কীর্তনটা অনেক দিন ধরেই হচ্ছে, আসবো আসবো করে হচ্ছেই না। ওই যে বললাম দুটো দিন যে কিভাবে গেছে। তো মা বলল যে বাবা তুমি যখন রেডি হয়েই আছো তাহলে যাও কীর্তন দর্শন করে আসো। কীর্তন দর্শন করাটাও কিন্তু অনেক মানে ভালো আর কি। তো সেই জন্য বোন এসেছে, ইচ্ছে আছে আমার আর মায়ের আসা, দেখা যাক, জানি না যেতে পারবো কি না, বুঝতে তো পারো ইচ্ছে চাইলেও অনেক সময় হয় না সেইভাবে। তো আজকে আমাদের আত্মীয় স্বজন সবাইকে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে সত্যি সবার সাথে দেখা হয় আমারও ভীষণ ভালো লাগলো, বিশেষ করে এখানে কীর্তন এসে বোন দর্শন করেছে, তোমাদেরকেও দেখাতে পারছি, আমিও দেখলাম, আমারও ভীষণ ভালো লাগছে। প্রত্যেক বছর এই জায়গাটাতে কীর্তন হয়, তো প্রত্যেক বছরই এইখানে কীর্তন হয়, এইখানে কীর্তনে আসা হয়। আর এত সুন্দর সুন্দর মানে কীর্তনগুলো হয়, শুনলে মনে হয় যে কিছুক্ষণ থাকি, কিন্তু ওই যে সময় এত সংকীর্ণ, সেই জন্য এই যে বোন দেখো রেডি হয়েছিল জন্যই বাবাকে বললো, তো সেই জন্যই আসতে পেরেছে। রোজ রোজ রেডি হয়ে মানে রেডি হওয়াও যায় না, আসাও যায় না। তো যাই হোক, কীর্তন শুনে এদিকে বাড়িতে চলে আসা হয়েছে। আর এই যে দেখো মা সেজে গুজে যে ভিডিওটা অন করব, প্রথমত তাড়াহুড়ো, আর তার মধ্যে তোমাদের বললাম যে ফোনের প্রবলেমের জন্য। তো এই মানে গায়ের যে চাদর, এটা অনেক দিন আগেই নেওয়া হয়েছিল অনুষ্ঠানের জন্যই, তো এটা আজকে মা পরেছে। তো মার সাজটা কেমন লাগছে অবশ্যই জানিও, যাওয়ার সময় তো শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো পঞ্চুটা পরেছি, পঞ্চুটা এই ঠান্ডার দিনে ভীষণই একটা ভালো, খুবই সুন্দর আর কি। সামনের ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছে, কিন্তু ঠান্ডার জন্য মাথায় না শ্যাম্পু দিতে পারিনি, কী করবো বলো। আর তোমাদের কাছে আর একটা কথা বলি, নতুন বউকে দেখাতে পারিনি, কারণ নতুন বউ আমরা যেই মানে ওখানে গিয়েছি তখনই সাজার জন্য লজে চলে গেল, শুধু গিফটটা দিতে পেরেছি, আর ক্যামেরাটা অন করে তোমাদের দেখাতে পারিনি। কোনো দিন বাড়িতে আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, খুব ভালো হয়েছে নতুন বউ। তো এসে এখন দেখো আমাদের জামা কাপড় মানে সব ভাঁজ করে রাখা হয়েছে, বোন ভাঁজ করে রেখেছে, এগুলো এখন আলমারিতে গুছিয়ে রাখা হবে, কারণ জামা কাপড়গুলো পরে যাওয়া হয়েছে, এখন সেগুলো গুছিয়ে রাখা হবে। তো এগুলো মা আবার একটা একটা করে গুছিয়ে রাখছে।
তো দেখো আমাদের না আলমারিটাও মানে বেশি বড় না তো, আর গোছানো সব সময় হয় না, তো মানে জামা কাপড় রাখা না এখন একটু অসুবিধেই হয়ে গেছে। তবু এর মধ্যেই ঠেসে ঠুসে ঠিকঠাক করে রাখা হয়। তো পঞ্চু দুটো রাখা হলো, কারণ যদি সব বের করেই পরি তাহলে কোথাও যাওয়ার সময় কি পরবো, তো সেই জন্যই। কিন্তু যখন বেশি ঠান্ডা পড়বে তখন আবার বের করে পরবো, এখন যেহেতু ঠান্ডাটা একটু কম আছে। তো যাই হোক, এইদিকে সব কিছু গুছিয়ে রাখা হচ্ছে, এই শাড়িটা সব কিছুই আর কি। তো এদিকে সবাই আসারও কথা আছে, তো দেখা যাক।
তোমরা তো দেখলেই দুপুরবেলার এটা আমার বোনের হাজব্যান্ড, ওরা এসছে বিয়েবাড়ি থেকে আমাদের সাথে দেখা করতে। আর এইখানে হচ্ছে আমার বোনের মেয়ে, ও খুব সুন্দর। আর এই দেখো আমরা সবাই এখন শুয়ে পড়ার পর্যায়ে, কিন্তু তারপর ওরা এত দূর থেকে আসছে কত বছর পর।
রাত্রি 12টার সময় দেখো আমরা সবাই মিলে গল্প করছি। ওরা এসেছে দেরি করে, ওরা থাকবে না, চলে যাবে, তো সেই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছে আর আমাদের সাথে গল্প করছে। আর আমার মাসতুতো বোনটা আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো আজকে তোমাদের সামনে এসে আর ভিডিওটা শেষ করতে পারলাম না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক।